নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते। ओली बाबा, क्या नाम है आपका?
আমার নাম ম্যাডাম জি একটা টুনি বাবুল।
आप कहाँ से आए हैं?
আজকে আমি কলকাতা নদিয়া থেকে এসেছি। সেই নদিয়া অনেক দূর, দুশো বারো মিটার দূর থেকে এসেছি।
बाप रे बाप।
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
ম্যাডাম, খুব কষ্ট করে এসেছি আমি।
अरे भैया, इतनी क्यूटनेस क्यों लेके आ रहे हो बैक टू बैक?
गाना कहाँ से सीखा, कब सीखा?
আমি কিভাবে গান শিখেছি বলছি ম্যাডাম জি।
আচ্ছা।
আমার তো সাইকেল হারা গেছিল ম্যাডাম জি। সেই সাইকেল খুঁজতে খুঁজতে একটা একটা সাধুর সাথে দেখা হয়। সেই সাধুর কাছে একটা দোতলা ছিল। সেই সাধু বাবার কাছে আমি গান শিখেছি। কি যদি আমার সাইকেল না হারাতো, যদি আমার আমার গান শিখতে পারতাম না, তারপরে সাধু বাবার সাথে দেখা হতো না।
तुम्हारी साइकिल खो गई, इसी साइकिल को ढूंढने की वजह से तुम्हें ये दो तारा मिल गया। तो जिंदगी में यहाँ पर एक सीख बनती है कि भाई कोई चीज़ अगर आपकी बहुत प्यारी हो और वो खो जाए तो गम नहीं करना चाहिए, क्योंकि ऊपर वाले ने शायद उससे अच्छी चीज़ लिखी होती है आपके नसीब।
পৌঁছলে কি করে এই এত পর্যন্ত এলে?
এই মঞ্চে স্যার আমি আসল কথা বলছি। দেখতে পাচ্ছেন আমি একটা দুধের শিশু।
बिल्कुल बिल्कुल।
আমার বাবা মা খুব গরিব, ঠিকঠাক আমরা খেতে পারি না। আমি ম্যাডাম যে আমি ট্রেনে সিট পাইনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। আমার বাবার কাছে পয়সা ছিল না, তাই আমি বাবার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। সেই কলকাতা থেকে আসতে খুব কষ্ট হয়েছে। আজকে আমরা গরিব বলে সমস্যাকে ভালোবাসেন আমাদের। আমার বাবা খুব কষ্ট করে পয়সা ইনকাম করে। আমার বাবা গরুর গাড়ি চালায়। আমার বাবা একটা চাচি।
চাষবাস করে আমাদের পেট চালায়।
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है हमारे।
এই দুঃখের কথা কি বলবো স্যার ম্যাডাম, আমরা তখন কষ্ট করে দিন খাটাই, সেটা করার ভাষা নেই। আমার মা লোকের বাড়িতে কাজ করে, কখনো বাসন মাজে, কখনো রান্না করে, কখনো। আমার বাবা মার স্বপ্ন ছিল আমার বাবা মা বড় স্কুলে পড়াবে, সে স্বপ্ন মনে হয় আর পূর্ণ হবে না ম্যাডাম।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
কিভাবে হবে? আমার বাবা তো একটা গরিব চাষি, আমার মা একটা লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়। এগুলো স্বপ্ন পূর্ণ হবে না ম্যাডাম।
मैं बहुत एक्साइटेड हूँ बाबू आपको सुनने के लिए। What are you going to sing?
আজকে ম্যাডাম জি আমরা তো নাচের গান গাইবো, খালি গান গাবো না, আমি একটা নেচে দেখাবো।
कहीं मैं बेहोश ना हो जाऊं खुशी से।
এই গানটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের একটু আশীর্বাদ করবেন।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
তাই আমি গান শুরু করছি। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
O tui lal পাহাড়ি দেশে যা, ওরে রাঙামাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, ওরে রাঙামাটির দেশে যা, হেটাকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, হেটাকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো। একটু তালে তালে হোক, সকলে মিলে একসাথে হোক, একটু সকলে মিলে। ও।
O tui lal paharir deshe ja, রাঙামাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙামাটির দেশে যা, এটাকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, এটাকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো। ও তুই লাল পাহাড়ি দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবে, লাল পাহাড়ি দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, এই মরদের আদর পাবি গো। ও না গো, ও না গো, ও না, তোকে একেবারে মানাইছে নাই গো, তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো। নদীর ধারে শিমুল ফুল, নদীর ধারে শিমুল ফুল, নদীর ধারে শিমুল ফুল, নানা পাখির বাসা রে ভাই, নানা পাখির বাসা। কাল সকালে ফুটিবে ফুল, কাল সকালে ফুটিবে ফুল, কাল সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে ভাই, মনে কত আশা। নদীর ধারে শিমুল ফুল, নানা পাখির বাসা রে ভাই, নানা পাখির বাসা। কাল সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে ভাই, মনে কত আশা। ও তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, মরবি তো মরে যা, একেবারে মরে যা, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো। ভাদর মাসে ভাদ্র পূজা, ভাদর মাসে ভাদ্র পূজা, ভাদর মাসে ভাদ্র পূজা, ভাদর গানের ঘটা রে ভাই, ভাদর গানের ঘটা। ভাদর মাসে ভাদ্র পূজা, ভাদর মাসে ভাদ্র পূজা, ভাদর মাসে ভাদ্র পূজা, ভাদর গানের ঘটা রে ভাই, ভাদর গানের ঘটা। ও তুই ভালোবেসে গেলি চলে, ভালোবেসে গেলি চলে, ও তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা। ও তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, মরবি তো মরে যা, একেবারে মরে যা, এই তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো। ও তুই লাল পাহাড়ি দেশে যা, রাঙামাটির দেশে যা, লাল পাহাড়ি দেশে যা, রাঙামাটির দেশে যা, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো, তোকে তোকে মানাইছে নাই গো, তোকে একেবারে মানাইছে নাই গো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
স্পেলবাউন্ড হয়েছে সত্যি, একদম স্তব্ধ করে দিয়েছো তুমি আমার সুরে, তালে, গলায়, এক্সপ্রেশনে, মুরগিতে, ফ্যান্টাস্টিক। বাস বাস, জিতে রও আর এইভাবে গেয়ে যাও একদম।
যত দিন যাচ্ছে প্রমীর নিজের কনফিডেন্স রিগেন করছে, যেটা প্রথম দিকটা আমরা একটুখানি কম দেখতাম, কিন্তু ওর কণ্ঠ এত সুন্দর, ঈশ্বর প্রদত্ত কণ্ঠ। Thank you ma'am. তোমার প্রতি প্রাণ ভরা গুড উইশেস, সেটাই বলতে পারি।
আমার ভীষণ ভালো লেগেছে পুরো ব্যাপারটা, এত এনজয় করেছি। ক্ষুদিরামদার বাংলা ঢোল এবং সঙ্গে যারা বাজাচ্ছেন সকলের পুরো মিউজিশিয়ান, এবং ওর গান আজকে আমার অন্যান্য দিনের থেকে অনেক বেটার লেগেছে। পুরো অ্যাকম্পানিমেন্টের সঙ্গে খুব একাত্ম হয়ে গেছে, এটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্যই আমি গোল্ডেন গিটার দিয়েছি।
একটা বাচ্চা ছেলে, এত ভালো গাইলো।
না না, শোনো শোনো, আমার কথা শোনো। আমার মনে হলো, আমার মনে হলো শানুদা, যে যখন বাঁশিটা বাজাচ্ছে তো গানটাও গাইছি খুব ভালো, কিন্তু লো নোটস গুলো যখন যাচ্ছে না,
হ্যাঁ, না সেটা জানি, কিন্তু এটাই কি কারণ?
এটাই একমাত্র কারণ, আর কোনো কারণ না। কিন্তু দেখো প্রিয়ম, আমি এটা বিশ্বাস করি যে শানুদা যখন আমাকে বারবার করে বলছেন, তাহলে এটা আমার নৈতিক কর্তব্য যে তোমাকে গোল্ডেন গিটার দিয়ে দেওয়া।
ব্যাস, মাইন্ড ব্লোয়িং। সবাই তালি।
Thank you, thank you.